আদম নবী জান্নাতের ভিতরে যায়া ভালো লাগে না রে, এ আমার মুরব্বি বাবারা ভালো করে শুইনা নে। আদম নবীর ভালো লাগে না, পার্কে যায় ভালো লাগে না, ঝিকমিক নদীর কাছে যায় মনটা বেজার, শুইবার যায় মনটা বেজার, বসতে গেলে মনটা বেজার, যেই জায়গায় যায় মনটা বেজার, ফুলের বাগানে গেলে মনটা বেজার, এইবার শুইতে গেছে তাও মনটা বেজার। আমার আল্লাহ মনের খবর জানে কি জানে না? আল্লাহ কয় আমি বুঝা পালাইছি আদমের একা একা ভালো লাগবে না, একটা সঙ্গীর দরকার। এইবার মূল পয়েন্টটা আমি আপনাদের মাঝে ভালো করে জানাইয়া দেই। আদম নবীর ভালো লাগার জন্য আল্লাহ মা হাওয়া আলাইহিস সালাম রে বানাইয়া আদম নবী যেইখানে ঘুমাইয়া রইছে তার পাশে দিল হাওয়া আলাইহিস সালাম রে শুয়াইয়া। এইবার আদম নবীর ঘুম ভাঙ্গা গেছে রে, ঘুম যখন ভাঙ্গা গেছে রে ভাই, ই আল্লাহ এত সুন্দর জায়গা আছে, জায়গা আছে, ভিতরে জায়গা আছে, একটু সবাইকে একটু ঢোকার সুযোগ করে দেন, ওই দিক দিয়ে একটু রাস্তার ব্যবস্থা করে দেন। হ্যাঁ আসেন ভাই আসেন, একটু সকলে আসেন, একটু জিকির করতে করতে আসেন। লা ইলাহা একসাথে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, এইবার আরেকটা ঘটনা, আদম নবীর বিয়ে হইব কি দিয়ে দের মরব, এটা বলতে গেলে লম্বা একটা কাহিনী, আমি সময় পাবো না, এই জন্য মুখতাসরের মূল পয়েন্টটা টান দেয়া যায়। আদম এবং হাওয়া আলাইহিস সালাম রে আমার আল্লাহ বললেন যা মনে চাই খাইবা, যা দেখার মন চাই দেখবা, হাদি সাজারা ওই গাছের নিকটে যাওয়া যাবে না। কথা কোন ঠিক কি? আল্লাহ অনুমতি দিছে ওই গাছের কাছে যাওয়া যাবে না, যেখানে মন চায় যাইবা, জান্নাতের ভিতরে আরামে থাকবা। এইবার ওই জান্নাতের ভিতরে কি কি আছে ভালো করে শুই না নাও। এ আমার মুরব্বি বাবারা, দুনিয়াতে ময়ূর আছে না নাই? কি রকম দেখা যায়? একসাথে বলেন। হাদিসের ভিতরে আছে, আমি নিজে পড়ছি, দুনিয়ার ময়ূর যতটা সুন্দর এর চাইতে আরো বেশি সুন্দর ছিল জান্নাতে। কিন্তু এরকম হওয়ার কারণ কি, কেন হয়েছে? এই আলোচনাটা ভালো করে গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আমার কথা হলো নতুন কথা নিয়ে আমি আলোচনা করি। আপনারা মাছ খান, এই যে মাছগুলো খাচ্ছেন, এই মাছ যে আমরা খাই, এই মাছ একসময় কথা বলতো, মাছ একসময় রাস্তাতে চলতো, কিন্তু ওর জবানটা বন্ধ হয়েছে। কেন বন্ধ হয়েছে আমরা জানি না। আজকের আলোচনা থেকে ধীরে ধীরে জানবো। আল্লাহ কবুল করুক সবাইকে। নামে ময়ূর পানে পড়ছিল, সাপ গেটের সামনে ছিল জান্নাতের ভিতরে। এইবার এই সাপের সামনে ইবলিশ শয়তান বলছিল যে আমাকে একটু জান্নাতের ভিতর ঢোকার সুযোগ করে দাও, জান্নাতে ঢোকার সুযোগ করে দাও। বলে না, সম্ভবই না, সম্ভব না। তো ময়ূর বলছিল যে এখানে ঢোকা যাবে না, আল্লাহ নিষেধ করে দিয়েছে। কয় না, একবার ঢুকতে দাও, যদি আমাকে ঢুকতে দাও আমি তিনটা দোয়া শিখাবো। কয়টা? এই একসাথে কয়টা? এক নাম্বার, জীবনে কোনোদিন মরবে না, জীবনে কোনোদিন মরবে না। দুই নাম্বার, জীবনে কোনোদিন বয়স বাড়বে না, বুড়া হয়ে গেল। সুবহানাল্লাহ। কয়টা দোয়া কইছে? তিনটা। যদি আমাকে ঢুকতে দাও তাহলে তিনটা দোয়া আমি শিখাবো। ময়ূর কইতেছে দেখ আল্লাহ নিষেধ করছে, তাহলে আমার বন্ধুরা থেকে কথা কই। কয় তোমার বন্ধুকে? কয় সাপ। কয় ডাক দাও। এবার সাপের ডাক দিছে, সাপকে কি হয়েছে? কয় আমাকে খালি একটু ঢোকার সুযোগ করে। আপনারা মনে হয় রাগ করতেছেন ভাই। আবার এই কুকুরের থেকে শুধু পুরুষ শিক্ষা নেবে, মহিলারা শিক্ষা নেবে না তা নয়। এখনকার মহিলারা দেখবেন কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই, শ্বশুর শাশুড়ির খেদমত নাই, স্বামীর খেদমত নাই, খালি সিনেমা নিয়ে পড়ে থাকে, সিরিয়াল নিয়ে রিমোট নিয়ে বসে বসে খালি সিরিয়াল দেখে দেখে সময় নষ্ট করে, রান্না বান্নার খবর নাই, স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব, বউ শাশুড়ির ভিতর দ্বন্দ্ব, এখন হয়েছে আমাদের কপাল মন্দ। কথা কোন ঠিক কিনা? এই কথাগুলো বললেই মহিলারা আমার বিরুদ্ধে যায়, গেলে তো কিছু করার নাই, আমার বলতেই হবে। কথা কন না কে? মহিলারা এমন খারাপের খারাপ হয়েছে। আগেকার মহিলারা যদি স্বামীর সাথে তর্ক লাগতো, আগেকার মুরব্বীরা বউ মারতে মারতে উঠোনে বিছা হালাইছে, তাও বউ এবার সাহস পায় নাই। আর এখনকার মহিলারা একটা ধমক দিলে কয় কি, তুমি কি আমাকে ধমক দিলা? যদি আমাকে ধমক দিয়ে থাকো তোমার গলার রগ ছিঁড়ে ফেলাবো। কথা কন না কে? আছে না নাই? ওদের পাওয়ারটা কি, কি ক্ষমতা? স্বামীর সাথে তর্ক করে, আছে না নাই? কথা কন না কে? শ্বশুর শাশুড়ির খেদমত নাই, কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই, সারা দিন রিমোট নিয়ে বসে বসে টিভি দেখে দেখে, পেটে যে একটা বাচ্চা আইছে ওরে নিয়ে না খালি এই ন্যাংরা মাসুদ কালা জাহাঙ্গীর হইতে দেখে দেখে, ওর পেটের দিকে যেটা আসে এটা টেরা মাসুদ হয়। কথা কন না কে? আমি বলে দিচ্ছি, এই মা বোনেরা রাগ করিস না, তোদের ভালোর জন্য বলি। একটা হুজুরের বউ জীবনে পানি ভরার জন্য কারো কাছে যায়, ডাক্তারের বউ সিজার করা লাগে না, হুজুরের বউ পানি ভরার লাগে দৌড় পারে না, ডাক্তারের বউ নরমালে সিজার করা লাগে না, নরমালে হয়, তোমার কেন সিজার করা লাগে? একটা কুত্তর দিকে তাকায় দেখো, বছরে সাত আটটা বাচ্চা দেয়, ওর কোনো সিজার নাই। কথা কও না কেন? আর তোমার একটা বাচ্চা দিতে যায়, তোমার সিজারের জন্য ছয় মাস আগে থেকে দৌড় করা লাগে, সিরিয়াল দেয়। হ্যাঁ, এর কারণ হলো তোমার ভিতরে আল্লাহ নারাজ। তুমি স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব করো, তুমি শাশুড়ির খেদমত করো না, শ্বশুরকে ওজুর পানি দাও না।
তুমি ঘরের ভিতর কোরআন তেলাওয়াত করো না, নামাজ পড়ো না, খালি টিভি নিয়ে বসে বসে সময় নষ্ট করো, সবকিছু টাইট হয়ে গেছে, এখন কাটা ছাড়া উপায় নেই, শিং কাটা লাগে। কথা বল না কে না রাগ করতেছেন?
বন্ধুরা রে আমার,
আজকের ওয়াজটা ভালো করে শুই না নাও। ওই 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 জায়গায় একটু ফাঁকা আছে, ওই জায়গা থেকে একটু বসে দেন, যারা আসবে ওই জায়গাতে ঢুকে দেন, ওই জায়গাতে ঢুকে দেন। আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন, আরেকটু জোরে কোন আমিন।
বন্ধুরা রে আমার, আমার আল্লাহ আদম নবীর বানাইয়া
এইবার রূহ দিছে ফুকায়, তিনি হাসিতে আলহামদুলিল্লাহ বলল। আপনারাও আলহামদুলিল্লাহ পড়বেন। আবার নবী বলছে সবাইকে আলহামদুলিল্লাহ পড়ার কথা, কারণ আলহামদুলিল্লাহ পড়লে যদি কোনো ব্যক্তি একবার হাসিতে আলহামদুলিল্লাহ পড়ে দিনের ভিতর, বিজ্ঞানীরা রিসার্চ করে দেখে, দার্শনিকেরা রিসার্চ করে দেখে, বাংলাদেশের যদি কোনো ব্যক্তি, বাংলাদেশের কথা উদাহরণ দিয়ে বলতেছি, যদি কোনো ব্যক্তি একবার হাসিতে আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহ তাআলা বাংলাদেশের তেত্রিশ হাজার টাকা বাঁচবে, এরকম রোগ আল্লাহ জায়গায় দূর করে দেয়। সবকিছুর মালিককে আহ কত ভালোবাসে আল্লাহ। এই ওয়াজ করে আমি কিভাবে বুঝাবো রে, বুঝি না। আল্লাহ যে কত ভালোবাসে, ইসলাম যে কত শান্তির ধর্ম। আমি কোরআন তেলাওয়াত করতেছি, সাত বছর ডাল দিয়ে দুই বেলা ভাত খায়া, সাত বছর ডাল দিয়ে ভাত খায়া পড়াশোনা করে হাফেজ হয়েছি। আজকে কোরআন তেলাওয়াত করে আমি যে সব পাই আপনি শুনলে একই সব। কথা কন না কে? সুবহানাল্লাহ বলতে সমস্যা আছে? তাহলে একই সব। আল্লাহ কি সুন্দর বিচার করছে, এই বিচার কি আমাদের ভিতর আছে? হ্যাঁ, আমি কষ্ট করে ওয়াজ করতেছি, আপনারা ওয়াজ শুনতেছেন, আপনারাও কষ্ট করে আমিও করি। আমি ওয়াজ করে যাওয়ার সময় কমিটি আমার পকেটে টাকা দিব, আপনি রাস্তায় দাঁড়ায় যদি করেন হুজুর আপনি ওয়াজ করলেন আমরা শুনলাম, কষ্ট দিয়ে একই করে একটু ভাগ দিয়ে যান, তখন আর হুজুর নাই। কথা কন ঠিক কিনা?
আসবে দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা।
জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
আসবে দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা।
জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
ও দরদি ভাই রাখবে না পায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ ভাইজান কারো দিকে ফিরে চাইব না।
বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। আই বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপরদাই থাকবে, বাধা মানবে না। কোন কোন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, কোন কোন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
বন্ধুরা রে আমার, আল্লাহ আদমরে বানাইয়া জান্নাতের ভিতরে ঢুকাইয়া ভালো করে শুইনা নাও কথা, মূল পয়েন্ট আমি টান দিয়া যায়। আদম নবী জান্নাতের ভিতরে আল্লাহ কয় যাইখানে মন চাই যাইবা, যা মন চাই খাইবা, ঝিকিমিকি নদী আছে ওখানে যাইবা, ওই যে পার্ক দেখা যায় ওই পার্কে যায় ঘুরবা, ফুলের বাগানে যাইবা, যা মন চাই খাইবা। শরবতের নদী আছে, শরবতের সৈকতাল লিশারিবিন, শরবতের নদী আছে, তুমি নদীতে যাইয়া শরবত খাইবা। শুধু তাই না, লাবানাল খমিসা, দুধের নদী আছে, দুধ খাইবা। আসালাল মুসাফা, নদী মধুর নদী আছে, মধু খাইবা। মা আনতাহুরা, পবিত্র নিয়ামতের পানি আছে, যত পারো মন চাই খাইবা। কিন্তু হাদিস সাজারা ওই যে গাছের নিকটে যাওয়া যাবে না। আল্লাহু আকবার। আজকে মসজিদে আইসো, নামাজ পড়ো রে ভাই। আমি কিছু কথা বললেই তো অনেকের গায়ে আগুন জ্বলে, কিন্তু কিচ্ছু করার নাই, কারণ আমি তোর কোনো মাহফিলের টিপে টিপে মাহফিল করি না। ইমামের পাও টিপে দাওয়াত নেবো, সভাপতির পাও টিপে দাওয়াত নেবো, এরকম মাহফিল আমার দরকার নাই। কারণ মাহফিল যা কিছু দেয় রিজিকের মালিককে। একসাথে বলেন, আরো জোরে। জোশ হলো না, জোরছে মারো। আমার আল্লাহ রিজিকের মালিক, এই জন্য বলতে ভয় নাই রে ভাই। তুমি মসজিদে যায় নামাজ পড়লা, ফজরের নামাজটাও পড়লা ভালোভাবে, ফজরের নামাজটা পড়া বাড়ি বাড়ি যা সুদের টাকা তুলতে যাও, এরকম মুসল্লি আছে না নাই? কথা কন। আরে তুমি নামাজ পড়া হজে যাইবা, মনে মনে কল্পনা করলাম আমি হজে যাব, হজে যাওয়ার জন্য নিয়ত করে পালাইছে। এইবার হজে যাওয়ার আগে মুহূর্তে এই সিটার এমন একটা বদমাইশি কাজ করছে, ভালো করে শুনে নাও। যাইয়া নিজের সন্তানের নামে পুরো সম্পত্তি লেখা দিছে, দুইটা মেয়ের ফাঁকি দিছে। কথা বোঝেন নাই? মেয়ের হক নষ্ট কইরা ছেলের নামে লেখা দিয়া হজে যায়, বিরা মাথায় দিয়া আইসা দাওপাড়া গ্রামে ঘুরে ঘুরে দাওয়াত খায়। তোমার বাটাম সারাইব, তোমার বিরা বিরা ছুটা লাইব। কথা কন না কেন? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরাগে
লাগাই গাজী সাপ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেলাগে লাগাই গাজী সাপ, চাদুকানে বসে গাজী টেলিভিশন চাই বাইরে, চাদুকানে বসে গাজী টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই, আমাদের এই কপালেতে শান্তি। আপনারা রাগ করছেন নাকি? মোল্লার কাজে লাগে কি লাগে না? একসাথে বলো। মোল্লা তোমাদের ছাড়া আমার চলে, আমার ছাড়া তোমাদের চলবো না। কথা কন না কেন? তুমি যখন দুনিয়াতে আইছো ডান কানে আসান বাম কানে কামড় দেওয়ার লাগে হুজুর আনছে। তুমি যখন বিয়ে করবে নতুন বউ নিয়ে ঘরের ভিতরে ঢুকবা তখনও হুজুর লাগে। তুমি যখন মরে যাবে জানাজা করতে হুজুর লাগে। হুজুর ছাড়া উপায় নাই। কথা কোন ঠিক কিনা? সারা জীবন করলি রে তুই যাই বললা রে কিনা, মরার পরে কাজে লাগবে একবারও ভাবলি না। এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লার সারা তোকে কবর দিব না, এই মোল্লার সারা তোকে দাফন দিব না। মূল কথা ধীরে ধীরে আসবো। আদম নবী জান্নাতের ভিতরে যায়া ভালো লাগে না রে, এ আমার মুরব্বি বাবারা ভালো করে শুইনা নে। আদম নবীর ভালো লাগে না, পার্কে যায় ভালো লাগে না, ঝিকমিকি নদীর কাছে যায় মনটা বেজার, শুইবার যায় মনটা বেজার, বসতে গেলে মনটা বেজার, যেই জায়গায় যায় মনটা বেজার, ফুলের বাগানে গেলে মনটা বেজার, এইবার শুইতে গেছে তাও মনটা বেজার। আমার আল্লাহ মনের খবর জানে কি জানে না? আল্লাহ কয় আমি বুঝা পালাইছি আদমের একা একা ভালো লাগবে না,
একটা সঙ্গীর দরকার। এইবার মূল পয়েন্টটা আমি আপনাদের মাঝে ভালো করে জানাইয়া দেই। আদম নবীর ভালো লাগার জন্য আল্লাহ মা হাওয়া আলাইহিস সালাম রে বানাইয়া আদম নবী যেইখানে ঘুমাইয়া রইছে তার পাশে দিলা হাওয়া আলাইহিস সালাম রে শুয়াইয়া। এইবার আদম নবীর ঘুম ভাঙ্গা গেছে রে, ঘুম যখন ভাঙ্গা গেছে রে ভাই, ই আল্লাহ এত সুন্দর জায়গা আছে, জায়গা আছে, ভিতরে জায়গা আছে, একটু সবাইকে একটু ঢোকার সুযোগ করে দেন, ওই দিক দিয়ে একটু রাস্তার ব্যবস্থা করে দেন। হ্যাঁ আসেন ভাই আসেন, একটু সকলে আসেন, একটু জিকির করতে করতে আসেন।
লা ইলাহা একসাথে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, এইবার আরেকটা ঘটনা, আদম নবীর বিয়ে হইব, কি বিয়ে দের মরব এটা বলতে গেলে লম্বা একটা কাহিনী, আমি সময় পাবো না, এই জন্য মুখতাসারের মূল পয়েন্টটা টান দেয়া যায়। আদম এবং হাওয়া আলাইহিস সালাম রে আমার আল্লাহ বললেন, যা মনে চাই খাইবা, যা দেখার মন চাই দেখবা, হাদি সাজারা, ওই গাছের নিকটে যাওয়া যাবে না। কথা কোন ঠিক কি? আল্লাহ অনুমতি দিছে ওই গাছের কাছে যাওয়া যাবে না, যেইখানে মন চায় যাইবা, জান্নাতের ভিতরে আরামে থাকবা। এইবার ওই জান্নাতের ভিতরে কি কি আছে ভালো করে শুই না নাও। এ আমার মুরব্বি বাবারা, দুনিয়াতে ময়ূর আছে না নাই? কি রকম দেখা যায়? একসাথে বলেন। হাদিসের ভিতরে আছে, আমি নিজে পড়ছি, দুনিয়ার ময়ূর যতটা সুন্দর এর চাইতে আরো বেশি সুন্দর ছিল জান্নাতে। কিন্তু এরকম হওয়ার কারণ কি, কেন হয়েছে? এই আলোচনাটা ভালো করে গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আমার কথা হলো নতুন কথা নিয়ে আমি আলোচনা করি। আপনারা মাছ খান, এই যে মাছগুলো খাচ্ছেন, এই মাছ যে আমরা খাই, এই মাছ একসময় কথা বলতো, মাছ একসময় রাস্তাতে চলতো, কিন্তু ওর জবানটা বন্ধ হয়েছে। কেন বন্ধ হয়েছে আমরা জানি না। আজকের আলোচনা থেকে ধীরে ধীরে জানবো। আল্লাহ কবুল করুক সবাইকে। নামে ময়ূর পানে পড়ছিল, সাপ গেটের সামনে ছিল জান্নাতের ভিতরে। এইবার এই সাপের সামনে ইবলিশ শয়তান বলছিল যে আমাকে একটু জান্নাতের ভিতর ঢোকার সুযোগ করে দাও, জান্নাতে ঢোকার সুযোগ করে দাও। বলে না, সম্ভবই না, সম্ভব না। তো ময়ূর বলছিল যে এখানে ঢোকা যাবে না, আল্লাহ নিষেধ করে দিয়েছে। কয় না, একবার ঢুকতে দাও, যদি আমাকে ঢুকতে দাও আমি তিনটা দোয়া শিখাবো। কয়টা? এই যে একসাথে বল, কয়টা? এক নাম্বার, জীবনে কোনোদিন মরবে না, জীবনে কোনোদিন মরবে না। দুই নাম্বার, জীবনে কোনোদিন বয়স বাড়বে না, বুড়া হইবে না।
সুবহানাল্লাহ। কয়টা দোয়া কইছে? তিনটা। যদি আমাকে ঢুকতে দাও তাহলে তিনটা দোয়া আমি শিখাবো। ময়ূর কইতেছে দেখ আল্লাহ নিষেধ করছে, তাহলে আমার বন্ধুরা তিন কথা কই। কয় তোমার বন্ধুকে? কয় সাপ। কয় ডাক দাও। এবার সাপের ডাক দিছে, সাপকে কি হয়েছে? কয় আমাকে খালি একটু ঢোকার সুযোগ করে দাও, তিনটা দোয়া শেখাবো। তিনটা দোয়া যদি শিখতে চাও।